SSC-26 batch. এই ভিডিওটা আমার মনে হয় তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওতে আমি সাধারণ গণিতের চ্যাপ্টার 8 বৃত্ত, ওই বৃত্তের যত ধরনের CQ আছে ওই সব ধরনের CQ analysis নিয়ে কথাবার্তা বলবো। অর্থাৎ তোমরা যখন একটা চ্যাপ্টার শেষ করো, ওই চ্যাপ্টারের CQ সলভ নিয়ে তোমরা অনেক বেশি প্যারা খাও, তাই না? সো আমার মনে হয়েছে যে তোমাদের যদি CQ সলভ করার আগে CQ অ্যানালাইসিসটা দেখানো হয় যে তোমার একটা ম্যাথ বোর্ডে কতবার কিভাবে মানে কতগুলো ওয়েতে আসে, এই সব আইডিয়া যদি তোমার হয়ে যায়, তখন একটা চ্যাপ্টার থেকে যত ধরনের ম্যাথই ঘুরায় পেঁচা আসুক না কেন তুমি পেরে যাবা। সো আজকের ভিডিওতে আমি তোমাদের বৃত্তের CQ অ্যানালাইসিসটা একটু দেখাবো। ওকে, আচ্ছা খেয়াল করে দেখো, তোমাদের বৃত্তের চ্যাপ্টারে টোটাল যে উপপাদ্য, টোটাল উপপাদ্য আসছে হচ্ছে 17 থেকে 27 পর্যন্ত। 17 থেকে কত পর্যন্ত? 27 পর্যন্ত। এখন এই উপপাদ্যগুলোর মধ্যে আবার 17-র একটা কাজও আছে মাঝখানে, 17-র একটা কাজ মানে 17-র বিপরীত উপপাদ্য প্রমাণ করতে বলে। সো এখানে মোটামুটি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা উপপাদ্য আছে অনুশীলনীর ম্যাথগুলো বাদে। এখন এই 12টা উপপাদ্যের মধ্যে তোমার কোনটা কতবার বোর্ডে আসছে বিগত কয়েক বছরে সেগুলো আমি তোমাদের নিচে লিখে দিছি। খেয়াল করে দেখো, 17-র কাজ যেটা এটা 3বার আসছে, কিন্তু 17 নম্বরটা কিন্তু আসে নাই। 18 নম্বরটা 7বার আসছে, 19 নম্বরটা একবার আসছে, 20 নম্বর 11 বার আসছে, 21 নম্বর একবার, 22 নম্বর ম্যাথ হচ্ছে কতে আসে এবং প্রচুর পরিমাণে আসে, কতে বাট প্রচুর পরিমাণে। 23 নম্বর ম্যাথটা 7বার আসছে, 24 একবার, 25 আসে নাই, 26 4বার এবং 27 একবারও আসে নাই। তো এই হিসেবে তুমি একটা প্রায়োরিটিও সেট করতে পারবা যে কোন উপপাদ্যটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং কোন উপপাদ্যটা লেস ইম্পর্টেন্ট। ওকে, বাট আমি রিকমেন্ড করব যেহেতু এগুলো অনুশীলনের উপপাদ্য, সো অনুশীলনী না সরি উদাহরণের উপপাদ্য, সো উদাহরণের উপপাদ্যগুলো তুমি সবগুলাই পড়ে ফেলো, সবগুলাই পড়ে ফেলো। ওকে, আচ্ছা এর মধ্যে সম্পাদ্য যেগুলো আছে, সম্পাদ্য আছে তোমাদের উদাহরণে 4টা, 8 9 10 11, এবং 8 9 10-এর মানে 10 11-র মধ্যে 8 নাম্বারটা একটু কমই আসে, একবার আসছে, কিন্তু 9 আর 10 যেটা হচ্ছে পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত, এই দুইটাই সবচেয়ে বেশি বার আসে আর কি। 5বার আর 3বার না, এটা আরও বেশি বার আসে, বাট আরও আগে আর কি। বাট আমি রিসেন্ট যেই বোর্ড কোশ্চেনগুলো সেগুলো অ্যানালাইসিস করে তোমাদের জাস্ট বললাম যে 5বার আর 3বার, বাট আরও বেশি বার আসছে। ওকে, আচ্ছা ঝামেলা কোন জায়গায় তোমাদের? তোমাদের ঝামেলা হচ্ছে অনুশীলনীর উপপাদ্যগুলাতে। তোমরা অনুশীলনী উপপাদ্যগুলা সবগুলা পড়তে পারো না বা পড়লেও মনে রাখতে পারো না, তাই না? তাহলে অনুশীলনী উপপাদ্যগুলোর মধ্যে আসো, যেমন 8.1-এর মধ্যে যতগুলো উপপাদ্য আছে তার ম্যাক্সিমাম উপপাদ্য হচ্ছে ক্লাস 8-এ ছিল, ক্লাস 8-এ ছিল। এখন ক্লাস 8-এর উপপাদ্যগুলা খুব কমই পরীক্ষা আসে। এখন 8.1-এর মধ্যে যে 7 নাম্বার উপপাদ্যটা আছে না, এইটাই সবচেয়ে বেশিবার আসে, আর বাকিগুলো তেমন একটা আসেই না। সো যদি প্রায়োরিটি সেট করতে চাই তাহলে 8.1 থেকে তুমি 7 নাম্বারটাই পড়বা, ওকে? দেন 8.2-এর মধ্যে সবচেয়ে বেশি আসে 1 নাম্বার আর 2 নাম্বার উপপাদ্যগুলা, বাকি উপপাদ্যগুলো তেমন একটা আসে না। এবং 1 নাম্বারটা দেখো 6 বার আসছে, 2 নাম্বারটা 4 বার আসছে। দেন 8.3-এ আসো, 4 নাম্বার যে উপপাদ্যটা আছে সেটা একবার আসছে, বাট বাকিগুলো তেমন একটা আসে না। দেন তোমার 8.4-এর যে 1 নাম্বার উপপাদ্যটা এটাই দুইবার আসছে, বাট বাকিগুলো আসে নাই। আর লাস্ট হচ্ছে 8.5-এর সম্পাদ্য, এটা সম্পাদ্য 11 নম্বরটা সবচেয়ে বেশি বার আসে, এটা 4 বার আসে, এবং বাকিগুলো হচ্ছে কতে আসে মাঝে মধ্যে। ওই যে বৃত্তের তোমার পরিবৃত্ত, বর্গের পরিবৃত্ত আঁকো, সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত আঁকো, এগুলাই জাস্ট তুমি যেহেতু পরিবৃত্ত আঁকা শিখছো বা পরিবৃত্ত আঁকা পারো এখানে, সো এগুলো তুমি ইজিলি পেরে যাবা। এখন এই যে ভিডিওটা আমি তৈরি করতেছি, এটা রিজনটা হচ্ছে তোমার অনেকেই আসো বৃত্তের চ্যাপ্টারটা ভালো করে পারো, কিন্তু এখন রিভিশন দেওয়া দরকার, যেহেতু সামনে টেস্ট পরীক্ষা, তাই না? সো তাদের জন্য এই অ্যানালাইসিসটা খুবই ইম্পর্টেন্ট যে আমরা প্রায়োরিটি বেসিসে কোন কোন উপপাদ্যের উপর বেশি জোর দিব। ক্লিয়ার? এখন আসো, যারা তোমরা বৃত্তের চ্যাপ্টারটা ভালো করে পারো না বা কনফিউশন আছে, তোমরা টেকনিকগুলো ভুলে যাও অথবা তুমি মুখস্থ করতে যাও, তাদের জন্য হচ্ছে শিওর শট CQ, যেই চ্যাপ্টারটার মানে এই বৃত্তের চ্যাপ্টারের উপর তোমাদের জন্য আমি একটা শিওর শট CQ ready করেছি। তো শিওর শট CQ জাস্ট তোমাদের স্লাইডগুলো দেখাই, আমি তোমাদের এই স্লাইডটাও দিয়ে দিব CQ অ্যানালাইসিসে। তোমাদের মধ্যে যারা জাস্ট এগুলাই প্র্যাকটিস করতে চাও যে ভাইয়া আপনি তো বললেন যেটা তিনবার আসছে, কিন্তু কোন কোন বোর্ডে আসছে এগুলা তো ভাইয়া আপনি দেন নাই, তাই না? তাই আমি বুঝবো কীভাবে যে আমি ধরেন 17 নম্বর উপপাদ যে কাজটা আছে এটা ধরেন আমি পারলাম, কিন্তু পারার পর আমি যে বোর্ড প্রশ্নগুলো দেখবো যে কোনটা কিভাবে ঘুরায় পেঁচায় আসছে এটা আমি বুঝবো কেমনে, আপনি তো এটা বলেন নাই। হ্যাঁ, এই জন্য তোমাদের আমি পুরো স্লাইডটাই দিব। দেখো লাস্ট দিন হচ্ছে আমি তোমাদের বৃত্তের একটা CQ শিওর শর্ট সিকিউর একটা ক্লাস নিয়েছি। এখানে দেখো কিভাবে করেছি ক্লাসটা, জাস্ট আমি তোমাদের ক্লাসের স্লাইডটা দেখাই তাহলে বুঝতে পারবা। যেমন এখানে 17 নম্বর উপপাদ্যটা প্রথমে টেকনিকগুলো দেখাইছি যে তুমি কিভাবে কতটুকু অংশ মনে রাখবা, কতটুকু অংশ মনে রাখবা। এরপর হচ্ছে আবার বইয়ের জিনিসগুলো দেখাইও দিছি। এরপরে 17 নম্বর উপপাদ্যটা কোথাও আসে নাই, এই জন্য আর কোনো বোর্ড কোশ্চেন দেই নাই। দেন 17 নম্বরের যেই কাজটা, এই কাজের কোনটা কোন টেকনিক কীভাবে তুমি মনে রাখবা, কীভাবে কি করবা এটা দেখাইছি। এরপরে 17 নম্বরের কাজের যেটা, এটা বিগত বছরে কোন কোন বোর্ডে আসছে, কিভাবে আসছে, এই টেকনিকগুলো এখানে দেখাই দিছি। দেখো একটা বোর্ড, দুইটা বোর্ড, তিনটা বোর্ড, তিনটা বোর্ড। দেন 18 নম্বর উপপাদ্যটা হচ্ছে তোমার এই যে টেকনিক দেখাইছি প্রথমে, মানে প্রথমে বুঝাইছি জিনিসগুলো কীভাবে তুমি মনে রাখবা, কীভাবে করবা, ঠিক আছে। এরপরে বইয়ের যেই স্ক্রিনশট এটাও দেখাই দিছি। এরপর এগুলো কোথায় কোথায় আসছে, কোথায় কোথায় আসছে, কীভাবে আসছে, মানে তুমি কীভাবে চিন্তা করবা জিনিসগুলো, যেহেতু CQ প্রশ্ন, তো এগুলো কতবার আসছে, কোথায় আসছে, একদম ইন ডিটেলস দেখাইছি। এইভাবে প্রতিটা উপপাদ্য করাইছি এবং প্রতিটা CQ তোমাকে আমি দেখাই দিছি যে কোন কোন বোর্ডে আসছে, কীভাবে আসছে, প্রতিটা CQ করাইছি, প্রতিটা তোমার বোর্ড প্রশ্ন দেখাই দিছি। এবার যাইতে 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 ধরো তোমাদের পুরা কি বলে পুরা হচ্ছে ধরো উপপাদ্য শেষ। উপপাদ্য শেষ হওয়ার পরে একদম যত উপপাদ্য আছে অনুশীলনীর সবগুলা শেষ হওয়ার পরে আমি যেই কাজটা করছি সেটা হচ্ছে তোমাদের এই যে সম্পাদ্যতে আসো, সম্পাদ্যগুলো আমি তোমাদের এখানে একদম করাই দিছি। আগে প্রথমে টেকনিকটা বুঝাইছি যে তুমি কিভাবে কিভাবে সম্পাদ্যটা আঁকবা, এরপর আমি তোমাদের এখানে আঁকা শিখাইছি, মানে আঁকার জন্য এই যে এইগুলো আমি ইউজ করছিলাম, এই আঁকা শিখাইছি কীভাবে আঁকতে হয় সম্পাদ্য। তুমি এই ভিডিও যদি দেখো, এই ভিডিওতে তুমি দেখে দেখে বুঝতে পারবে যে কোনটার পর কোনটা আঁকতে হয়, টেকনিকগুলো দেখাই দিছি। দেন সেম টু সেম সম্পাদ্য কোথায় কোথায় আসতে দেখাইছি, পরে পরিবৃত্ত আঁকার সিস্টেম দেখাইছি, পরিবৃত্ত এঁকেও দিছি। এরপরে হচ্ছে এরকম বিভিন্ন মানে সবগুলা কাভার করছি। সবগুলা কাভার করার পরে দেন হচ্ছে অনুশীলনী যেগুলা, তো অনুশীলনীর যে মেইন মেইন উপপাদ্যগুলো আছে আমি তোমাদের এগুলা করাইছি এবং এগুলা বিগত বছরে কোথায় কোথায় বোর্ডে আসছে এই সবগুলো হচ্ছে আমি দেখাইছি। কথা বুঝছো? সো এই যে সবগুলো দেখানোর পর, আচ্ছা এখানে হ্যাঁ এই যে এগুলা যেগুলো আমার আসেন এগুলো কিন্তু করাই নাই, খেয়াল করছো কি যেগুলো করাই নেই। এখন এগুলো করাইতে গেলে আবার মানে যেই শিওর শর্ট CQ ক্লাসে নিছি ওটার ক্লাস হয়ে যাবে 8 ঘন্টা, মানে অনেক বড় হয়ে যাবে, এই জন্য এগুলো করাইনি। এখন এই যে আমি যেগুলো করাই দিছি প্রায়োরিটি বেসিসে, তুমি দেখবে এগুলোর পাশাপাশি বোর্ড কোশ্চেনগুলোও দেওয়া আছে এবং বোর্ড কোশ্চেনগুলো আলোচনা করে দিছি। তো তোমাদের যাদের যাদের এই চ্যাপ্টারের সমস্যা আছে তোমরা কিন্তু অবশ্যই এই চ্যাপ্টারের এই ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে? আর শুধু এই ভিডিওটা না, তোমার যদি মনে হয় যে তোমার 8.1 2 3 4 এর বাকি যে উপপাদ্যগুলো আছে যেগুলো বিগত বছরে বোর্ডে আসে নাই বাট তুমি করতে চাও, তাহলে আমাকে জাস্ট কমেন্টে তোমরা জানাবা, আমি তোমাদের কমেন্ট দেখে প্রায়োরিটি বেসিসে আমি তখন 8.1, 8.2, 8.3, 8.4 তার আলাদা আলাদা ভিডিও করে দিব, আলাদা আলাদা সবগুলা উপপাদ্য কভার করে দিব, ঠিক আছে? ক্লিয়ার? এখন আমার যে আজকের ভিডিওটার মেইন যে মোটোটা মানে ছিল সেটা হচ্ছে যে তোমাদের CQ বইয়ের ম্যাথ করানোর পাশাপাশি CQ অ্যানালাইসিসটা দেখানো, যেন তোমার জন্য জিনিসগুলো ইজি হয়ে যায়, তোমরা যেন সিকিউগুলো ধরতে পারো। ক্লিয়ার? ঠিক সেমভাবে এই যে ধরো তোমাদের লগ এবং সূচকের যে চ্যাপ্টারটা আছে না, ওই চ্যাপ্টারের তুমি যদি জাস্ট 18টা ম্যাথ করো তাহলে তুমি 34টা CQ পারবা।
18টা ম্যাথ করলে 34টা CQ পারবা। সাধারণ গণিতের যেই সেট ও ফাংশন চ্যাপ্টারটা আছে, চ্যাপ্টার 2, জাস্ট 10টা ম্যাথ করলে তুমি 30টা CQ সলভ করতে পারবা। মানে বুঝতেছো, জাস্ট তোমাকে CQ অ্যানালাইসিসটা জানতে হবে। এখন তোমরা যদি আমাকে বলো যে ভাইয়া আপনি আজকের যে ভিডিওটা করেছেন বৃত্তের জন্য, এই same to same প্রতিটা চ্যাপ্টারের জন্য আমাদের দেন, বা প্রতিটা চ্যাপ্টারের জন্য যদি আমাদের দেওয়া হয় CQ analysis পার্টগুলো, তাহলে আমাদের জন্য খুবই ভালো হয়। তাহলে আমি তোমাদের জন্য আস্তে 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 প্রতিটা চ্যাপ্টারের CQ অ্যানালাইসিসের জন্য ভিডিও তৈরি করে দিব। বাট তোমরা মানে আমাকে তোমরা একটু জানাবা, ঠিক আছে? আর অনেকের আবার এমনও হচ্ছে যে তোমার ধরো একটা চ্যাপ্টার তুমি করোই নেই, তাহলে ওই চ্যাপ্টার আবার শ্যুট করে পুরাটা ধরো যত যা যা দরকার তোমাদের পুরাটা শ্যুট করে আবার তোমাদের আমি দিয়ে দিব, ঠিক আছে? বাট একটু মানে আস্তে আস্তে টাইম নিয়ে নিয়ে করতে হবে আর কি। কারণ এই যে এই চ্যাপ্টারটা CQ analysis, এই চ্যাপ্টারটার অ্যানালাইসিস করে প্লাস মানে স্লাইড টাইড বানাইতে মোটামুটি আমার 6 ঘন্টা সময় লাগছে, মানে জাস্ট রাত্রে হচ্ছে আমি সারা রাত করছি এগুলা। তো আমার মনে হয় যে একটু টাইম নিয়ে নিয়ে করতে হবে, বাট যা করবো একবার তোমার SSC পর্যন্ত তুমি ফাটাই দিতে পারবা, বুঝছো? আর যেহেতু সামনে টেস্ট পরীক্ষা, ট্রাই করবো খুব দ্রুত দিয়ে দেওয়ার জন্য। তোমরা যারা কোনো একটা চ্যাপ্টার পড়ে ফেলছো ভালো করে, ওরা শুধুমাত্র CQ অ্যানালাইসিসের ভিডিওটা দেখবা এবং সে অনুসারে তুমি প্র্যাকটিস করবা, ঠিক আছে? আর যাদের একটা চ্যাপ্টার সমস্যা আছে, তোমরা ওই চ্যাপ্টার ফুল দেখেও তুমি কি করতে পারবা, প্র্যাকটিস প্রিপারেশন নিতে পারবা, ঠিক আছে? সো আমাকে জানাও যে আজকের ভিডিওটার মতো কি আরও ভিডিও তোমরা চাও কিনা প্রতিটা চ্যাপ্টারের উপর, তাহলে আমি ওইভাবেই তোমাদের জন্য ভিডিও তৈরি করব। ওকে, সো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।